তোমার নির্মল খুব সুন্দর।
কেন পিসিমণি, কেন করলে তুমি এরকম? আমরা সবাই তোমাকে ভগবানের জায়গায় রেখেছিলাম। তুমি রুচিতাকে পছন্দ করতে না, সেই জন্য তুমি এসব করলে। আরে রুচিতার প্রতি ঘৃণা এতটা বেড়ে গেল যে নিজের সততা পর্যন্ত ভুলে গেলে।
ছুটকু, তুই এই মেয়েটার জন্যে আমাকে দোষারোপ করছিস? নিজের পিসিকে? এই মেয়েটা না মিথ্যে বলছে, তোকে বোকা বানাচ্ছে। ও তো সত্যিটা প্রমাণ করতে পারিনি, এই জন্য আমার উপরে দোষ দিচ্ছে। বাবা, তুই ওর কথাটা শুনিস না।
ব্যাস পিসিমণি, আমি কারোর কথা শুনছি না। আমি তোমার সত্যিটা নিজের চোখে দেখেছি। মানছি এই বাড়িতে আমি সব থেকে ছোট, কিন্তু নির্বোধ নই। রুচিতার প্রতি তোমার যে ঘৃণা সেটা নিজের চোখে দেখতে পাচ্ছি আমি। তুমি রুচিতার থেকে এত পরীক্ষা নিলে, কিন্তু আমি কিচ্ছু বলিনি। ব্যাস, আর নয়। রুচিতার নিজের সততা প্রমাণ করার জন্য আর কোনো পরীক্ষা দেবার প্রয়োজন নেই। তুমি ওকে পছন্দ করো বা না করো তাতে আমার কিচ্ছু যায় আসে না। রুচিতা এই বাড়ির বৌমা আর আমার বউ, সেই জন্য তোমাকেও ওকে এই বাড়ির বউ হিসেবে স্বীকার করতে হবে। আর যদি তুমি ওকে এই বাড়ির বৌমা না মানতে চাও তাহলে তুমি আমাকে বলে দাও, আমি এক্ষুনি তোমাকে গ্রামে যাবার ব্যবস্থা করে দিচ্ছি।
ছুটকু, আমার সোনা, আমার বাবা, আমার প্রাণ, তুই নিজের পিসিকে চলে যেতে বলছিস? যে তোকে ছোট থেকে বড় করলো, তোর প্রাণ বাঁচিয়েছে, তাকে তুই চলে যেতে বলছিস?
তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, তার জন্য সারা জীবন তোমার প্রতি কৃতজ্ঞ থাকব। কিন্তু তুমি আমার প্রাণ বাঁচিয়েছ বলে আমার স্ত্রীকে অপমান করবে সেটা মেনে নিতে পারবো না।
যদি তুই তাই চাস তাই সই, আমি এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাব।
এখন অনেক রাত হয়ে গেছে, তুমি কাল সকালে চলে যেও।
মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে নরেশ। তোর পরিবার এইভাবে আমার উপরে প্রতিশোধটা এমনভাবে নিয়ে ছাড়বে, আমি সেটা স্বপ্নেও ভাবতে পারছি না। আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না। এক্ষুনি এখান থেকে আমার চলে যাওয়ার ব্যবস্থা কর।
পিসিমা, পিসিমা, আমার কথাটা শোনো পিসিমা।
দিদি।
বাবা প্লিজ, যা হচ্ছে সেটা হতে দাও। পিসিমণি যদি যেতে চায় তাহলে পিসিমণিকে যেতে দাও।
কি হলো সবার? কেউ তো আমাকে আটকাতে আসছে না। এখন তো পুনম এখানে নেই, ও অন্তত ছুটকুকে বলে আমার যাওয়াটা বন্ধ করতে পারত। এটাই সত্যি আমাকে যেতে হবে।
সময় তো পেরিয়ে যাচ্ছে, উদ্দেশ্য সফল কবে হবে?
না, আমি যাব না। আমার অভিপ্রায় পূরণ না করে আমি এখান থেকে যাব না। আমার লক্ষ্য পূরণ করার জন্য আমাকে যদি দু পা পেছোতে হয় আমি তাই করব।
নিহারবাবু, আমরা এটা ঠিক করছি না। আমাদের পিসি ঠাম্মাকে এভাবে পাঠানো উচিত না। প্লিজ ওনাকে আটকে নিন।
না রুচিতা, ওনাকে যেতে দাও, এতেই সবার ভালো হবে।
চলে যাচ্ছি ছুটকু। আমি জানতাম না যে তুই তোর বউকে এত ভালোবাসিস। আমাকে তো পুনম বলেছিল তোর বিয়েটা জোর করে হয়েছে, সেই কারণে আমি ওর পরীক্ষা নিচ্ছিলাম। আমি এটাই জানতে চাইছিলাম যে ও তোর যোগ্য কি না। অনেক বড় দোষ করে ফেলেছি আমার ছোটকুর সাথে। যদি সম্ভব হয় আমাকে ক্ষমা করে দে।
পিসি ঠাম্মা, আপনার এই হাত শুধু আশীর্বাদ করার জন্য, এরকম হাত জোর করার জন্য নয়।
আমি তোকে কোথায় আশীর্বাদ করলাম? আমার পুরনো রীতিনীতির মধ্যে আমি এতটাই ডুবেছিলাম যে না করতে পেরেছি আশীর্বাদ, না ভালোবাসতে।
না,
আমার এই দোষকে শোধরাবার জন্যে আমি চেষ্টা করব। চলে যাচ্ছি।
পিসিমা।
বিষের শিশি?
দে নরেশ, আমাকে দিয়ে দে।
না পিসিমা, তুমি কি করতে যাচ্ছিলে?
তাহলে আমি কি করব নরেশ? আমার বৌমাকে ভালোবাসার বদলে ওকে শুধু দুঃখই দিয়ে গেলাম। এত বড় বোঝা নিয়ে আমি কি করে বেঁচে থাকবো? আমাকে দিয়ে দে নরেশ, আমি মরতে চাই। তোদের ওপরে যাতে কেউ দোষ না দেয় তাই আমি রাস্তাতেই খেয়ে নিতাম। আর কষ্ট দেব না তোদেরকে, দে আমাকে।
না পিসিমা।
পিসি ঠাম্মা, আপনি কোথাও যাবেন না। আপনি এই বাড়িতে থেকেই আপনার দুই নাত বউকে অনেক ভালোবাসার আশীর্বাদ দেবেন। আপনাকে আপনাকে আমার দিব্যি পিসি ঠাম্মা।
রুচিতা, তোমার যদি পিসিমণির জন্য এতই চিন্তা হয়, আমি নিজে গিয়ে ওনাকে গ্রামে ছেড়ে দিয়ে আসবো, কিন্তু ওনাকে এখানে আটকানোর কোনো প্রয়োজন নেই।
ব্যাস নিহার, আমি এতক্ষণ চুপচাপ ছিলাম কারণ পিসিমার ভুল ছিল, কিন্তু এখন যখন উনি নিজের ভুলটা বুঝতে পেরেছেন, পিসিমা কোথাও যাবেন না, এখানেই থাকবেন।
নিহারবাবু, আমরা ছোটরা যখন ভুল করি তখন বড়দের থেকে ক্ষমার আশা রাখি। বড়দেরকে কেন আমরা ক্ষমা করতে পারি না? নিহারবাবু, পিসি ঠাম্মা এখান থেকে একা বেরোবেন না, আমিও ওনার সাথেই চলে যাব।
বাহ, আমি তো ওদের সাথে ভালোই অভিনয় করলাম।
আরে নিহার, এবার থামো না, ভুলে যাও না সব। যাও গিয়ে পিসিমাকে আটকাও।
হ্যাঁ নিহার, এই বেকারের জেদ করা ছেড়ে দে, বিষয়টাকে এখানেই শেষ কর।
আরে তোমরা কেউ ছুটকুকে জোর করো না, আমাকে যেতে দাও।
নিহারবাবু, নিহারবাবু প্লিজ ওনাকে আটকে নিন না, যেতে দেবেন না, প্লিজ প্লিজ নিহারবাবু।
পিসিমণি, তোমার এই বাড়ি থেকে যাবার কোনো প্রয়োজন নেই।
এই রুচিতার সমস্যাটা কি? এত মহান হওয়ার নেশা কেন ওর? এক তো আমি ওর জীবনটাকে সহজ করতে চাইছি, আর ও বিপদকে আমন্ত্রণ জানাচ্ছে। এসো এসো আমার বাড়ি বসো আর আমার সর্বনাশ করো, আমার খুব ভালো লাগে।
ও, তাহলে এই প্ল্যান ওনার। নিহারবাবু ঘুমিয়ে পড়ুন, সকাল হতে যাচ্ছে একটু।
কি করছো?
আমি দেখছিলাম যে উল্টো পেপার কিভাবে পড়া যায়।
উল্টো পড়ি বা সোজা, তোমার কি? যাও নিজের কাজ করো, আমাকে বিরক্ত করো না।
মনে হয় এত তাড়াতাড়ি ওনার রাগ ভাঙবে না, আমাকে ওনার জন্য কিছু একটা বানাতে হবে।
ঠিক আছো?
আপনি রেগে আছেন, তাহলে আমি ঠিক কিভাবে থাকতে পারি? নিহারবাবু, পিসি ঠাম্মা আমাদের থেকে বড়, আর বড়দের সাথে এরকম ব্যবহার করা আমাদের একদম উচিত না। আর এমনিতেও উনি তো ওনার ভুলটা বুঝতে পেরেছেন। নিহারবাবু, আমরা যেমন আমাদের সম্পর্কটাকে আরেকটা সুযোগ দিয়েছি, ওনাকেও দিয়ে দিন না।
ওনাকে আর একটা সুযোগ দিতে আমার কোনো সমস্যা নেই রুচিতা, কিন্তু যতদূর আমি জানি কিছু কিছু মানুষের ভাবনা চিন্তা এত তাড়াতাড়ি বদলে যায় না।
কাল তো ওদের সাথে যেমন তেমন নাটক করে আমি সামলে নিয়েছি, কিন্তু আমি আমার লক্ষ্য পূরণ না করে এই বাড়ি থেকে যাব না। সবাই এখানে ফুলের মতো নরম, একেবারে দুর্বল, আর এই দুর্বলতার সুযোগ আমাকে নিতে হবে। নাতনি তো আছেই, কিন্তু ও তো একদিন শ্বশুরবাড়ি চলে যাবে। তাই এই পরিবারের বংশকে বাড়তে না দেওয়ার জন্যে আমি আর কোনো সন্তানের জন্ম হতে দেব না। যেমন এই নরেশের জন্যে আমার পরিবারের সম্মান নষ্ট হয়েছে, সেই রকম এই বংশকে আমি যতক্ষণ না শেষ করব আমার প্রতিশোধ পূরণ হবে না।
হ্যালো। প্রিয়া কোথায় গেল বাবা মেয়েটা? রুচিতা, তুমি প্রিয়াকে কোথাও দেখেছো?
হ্যাঁ বৌদি, ও বাইরে খেলা করছে।
এই মেয়েটাও না, দুধের নাম শুনলেই পালিয়ে যায়।
বৌদি তুমি আমাকে দিয়ে দাও, আমি দিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
প্রিয়া,
হো,
প্রিয়া,
না না না, মারবি না, মারবি না, দেখ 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 দেখ, আমি
পিসি ঠাম্মা সরি, আসলে খেয়াল করিনি, আমি শুধু মাস্কটা দেখেছি।
প্রিয়া,
কিন্তু ঠাকুমা, এই রূপে থাকার আপনার কি প্রয়োজন আছে?
হ্যাঁ পিসিমা, দেখুন না পিউ কত ভয় পেয়ে গেছে। এরম করলেন কেন আপনি?
আসলে কি হয়েছে, নাতনি আমার সাথে রোজ এই রকমটা করে, তাই আমি ভাবলাম আমিও করি, কিন্তু একটু বেশি হয়ে গেছে। আমাকে ক্ষমা করে দাও।
কি দিদি, আপনিও তো দেখছি বাচ্চাই হয়ে গেছেন।
আমি কি করব বল নিলাম, ও সারাদিন একা একাই খেলে, ওর কোনো বন্ধু নেই। আমাকেই তো বাচ্চা হয়ে ওর সাথে খেলতে হবে। শত্রু নই, আমি তোদের ভালোর জন্যই বলছি, নাতনির একজন সাথী চাই। ছেলে হোক বা মেয়ে হোক, এই পরিবারে একজনকে দরকার। আমি তো এইটাই ভাবছি, ছেলে হোক বা মেয়ে সবাই সমান। বাচ্চারা তো ভগবানের রূপ নিয়েই আসে। নাতনির জন্যে একজন ভাই অথবা বোনের দরকার।
হ্যাঁ, আমারও একটা ভাই বা বোন চাই তুতু।
প্রিয়া, এরকম বলতে নেই।
কি ভুল বলছে আমার নাতনি? এতটা সময় চলে গেছে তো বাড়িতে আর একটা বাচ্চা আসতেই পারে।
আমি না তোদের দুজনের জন্য আয়ুর্বেদিক ওষুধ বানাবো, সেটা খেয়ে তোদের দুজনের মধ্যে শক্তি আসবে। আর যখন মা হবি না, তখন সন্তানও সুস্থ সবল হবে।
আমি এক্ষুনি আসছি।
আমি রান্নার দিকটা একটু দেখে আসছি।
দুজনে লজ্জা পেয়ে গেল।
হ্যাঁ দিদি, আপনি না ওদের দুজনকে ওষুধটা দিয়েই দিন। ভগবান চাইলে আমাদের বাড়িতে খুব তাড়াতাড়ি একটা বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ, কেন দেব না নিলাম, এমন ওষুধ খাওয়াবো না যে এই বাড়ির কেউ দ্বিতীয়বার সন্তানের কথা শুনলে আঁতকে উঠবে।
নিহারবাবু, আপনার গ্রিন টি।
রুচিতা, চলো না কোনো মুভি দেখি।
ঠিক আছে, আমি একটা কাজ করি, গান চালিয়ে আসি।
হ্যাঁ,
এই প্রিয়াটাও না যেখানে খুশি খেলনা রেখে দেয়।
পিসিমণিও না যা মুখে আসে বলে,
তাই তো, এসব গাছগাছরা খেয়ে কি আর বাচ্চা হয়?
তাহলে কি করে হয়?
বাচ্চা তো।
বলো না রুচিতা, কি করে হয় বাচ্চা?
নিহারবাবু প্লিজ।
প্লিজ মানে কি? বলো না রুচিতা, তুমি তো বলছিলে যে অন্য কোনো রকম ভাবে হয়।
নিহারবাবু, আমার জল তেষ্টা পেয়েছে, আমি জল খেয়ে আসছি।
কি কিউট রুচিতা, আর আমিও কত হ্যান্ডসাম। ওয়ার্ল্ডের বেস্টেস্ট বাচ্চা হবে আমাদের।
কখনো কখনো তো বিশ্বাসই হয় না যে আমি এতটা লাকি। আউচ!
খুব কষ্ট করে এটা পেয়েছি, আর এটা বেটে দুই বউকে খাওয়াতে হবে, তাহলে এক ঢিলেই দুই পাখি শেষ হবে। তাড়াতাড়ি গিয়ে নিজের ঘরের মধ্যে তৈরি করব।
এই সময় এখানে কে? পিসি ঠাম্মা? পিসি ঠাম্মা, এত রাত্রে আপনি এখানে কি করছেন?
এটা তো আমি তোকে জিজ্ঞাসা করছি, একটা আওয়াজ আসছিল তাই আমি দেখতে চলে এলাম, কিন্তু তুই এত রাত্রে এখানে কি করছিস?
আমি জল খেতে এসেছিলাম। আসুন, আমি আপনাকে রুমে ছেড়ে আসি।
আচ্ছা, আজকের চাঁদ খুব শুভ, গিয়ে প্রদীপ জ্বালিয়ে দে।
এই সময়?
আরে ভগবানের পুজো কোনো সময় মানে নাকি? হ্যাঁ যা।
ঠিক আছে।
কথায় আছে, এই ওষুধটা বেশি করে খেলে আর মা হতে পারবে না। আর কাল এই মেয়েকে আর ঋতুকে এইটা খাইয়ে এই পরিবারের বংশকে চিরকালের মতো শেষ করে দেব।